পুজোতে সবকিছু রিস্টক করে ফেলছি, আর পালকিতে বউ চলে যায় সেটা রিস্টক করবো না, এটা কি সম্ভব কখনো? পিয়ালি থাকতে কোনোদিনও সম্ভব। চলো, এই যাচ্ছে তোমাদের আজকে কালেকশনটা। আজকের কালেকশনটা পালকিতে বউ চলে যায়। আর হ্যাঁ, অবশ্যই বলে দেবো কালেকশনটা কিন্তু super duper super duper hit আছে। তোমরা সবাই জানো, এটার ব্যাপারে কিছু বলার নেই, শুধু বলবো হ্যাঁ, বুকিং নাম্বারেই তোমরা বুকিং করবে অ্যান্ড অন্য কোথাও বুকিং করবে না, তাহলে কিন্তু এই কালেকশনটা হাতের নাগাল থেকে বেরিয়ে যাবে। অ্যান্ড পেমেন্ট অপশনটা দেওয়ার পর তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, এটা রিকোয়েস্ট তোমাদের কাছে। আর সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু রিয়াকশন দিয়ে দেবে, খুব ভালো লাগে তোমাদের এক একটা রিয়াকশন দেখতে, ঠিক আছে? আর সম্পূর্ণভাবে আমি একটা আলাদা ফিল করি যখন তোমরা একটু ভালোবাসা আমাকে দাও। চলো কালেকশনটা দেখে নাও। আজকে যে কালেকশনটা তোমাদের দেখাচ্ছি একদম তোমাদের চলেছে তোমাদের মোস্ট ফেভারিট একটা কালেকশন, সেটা হলো বালুচুরির মধ্যে পালকিতে বউ চলে যায় কালেকশনটা। জাস্ট এই কালেকশনটা পালকিতে বউ চলে যায় কালেকশনটার নামটা আমি দেইনি, এটা একটা আমার দোকান মানে আমারই অনলাইন একটা দিদি দিয়েছে, পালকিতে বউ চলে যায়। মানে তখন থেকে আমি এই শাড়িটার নাম ভেবে রেখেছি যে আমি এই শাড়িটা এই নামেই সবসময় বলবো। চলো জাস্ট দেখে নাও এটা আঁচলটা, এবার যাচ্ছে তোমাদের শাড়িটার বডিটা, ঠিক আছে? পুরো বডিটা তোমাদের একদম ডুয়েল টোনের মধ্যে থাকবে। আর ডুয়েল টোন মানেই যেন কতটা কতটা সুন্দর একটা কালার হয়। আর ময়ূরকণ্ঠী কালার আমাদের সবসময় সব সিরিজের মধ্যে বলতে পারো সব থেকে বেটার একটা সিরিজের মধ্যে কালার লাগে। চলো এই যাচ্ছে তোমাদের কালারটা। রীতাদি একটুখানি এই শাড়িগুলো একটু সরিয়ে দাও, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, একদম তোমাদের চলে যাচ্ছে পালকিতে বউ চলে যায় ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। এসএস নিয়ে বুকিং করবে। আর এটার সাথে তোমাদের যেটা আছে সেটা হলো পাড়টা, জাস্ট লুকিংটা দেখো, পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়টা তোমাদের এইরকম ডিজাইনে চলে যাবে মিনে ওয়ার্কের মধ্যে। অ্যান্ড ফুল ডিজাইনটা তোমাদের চলে যাচ্ছে এরকমই, ফুল ডিজাইনটা তোমাদের একদম ঠাসা কাজের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড টোটাল লুকিংটা আমার দিকে একদমই তাকাবে না, আমাকে একদম বেকার লাগছে দেখতে, because আমার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো আমি খুব ক্লান্ত। মানে আমাকে যদি এখন কেউ একটুখানি ঘুমোতে দেয়, মানে তার থেকে প্রিয় আমার কাছে কেউ নেই, বাট আমাকে কেউ ঘুমোতে দিচ্ছে না। আমি প্রায় দু তিন রাত হয়ে গেল আমি ঠিক মতো ঘুমোতে পারছি না, আর আমি ঘুমকে খুবই ভালোবাসি, ঠিক আছে? চলো জাস্ট কালারটা দেখে নেবে, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নেবে, বুকিং করে ফেলবে। প্রাইস কত যাচ্ছে জানো? হ্যাঁ অবশ্যই বলবো, তার আগে দেখে নাও আসল কেন পালকিতে বউ চলে যায়, সেটা হলো তোমাদের ব্লাউজ পিসটা। Look at the blouse piece, ময়ূরকণ্ঠী কালারের মধ্যে তোমাদের চলে আছে পুরো ব্লাউজ পিসটা। আচ্ছা এটা কিন্তু ব্যাক পোর্শন, এটা ফ্রন্ট পোর্শন, ঠিক আছে? সামনেটা এটা ডিজাইনটা যাবে, আর ব্যাক পোর্শনের যে ডিজাইনটা যাচ্ছে সেটা হলো এই ডিজাইনটা, ঠিক আছে? টোটাল বডি ব্লাউজ পিসের ডিজাইনটা অ্যান্ড পুরো শাড়িটার ডিজাইনটা যাচ্ছে এক্স্যাক্টলি এরকম। এবার তোমরা অনেকেই বলবে দিদি তুমি কেন বললে ঘুমাও না, কেন ঘুমাই না জানো? কারণ সামনেই আমার আর কদিন বাদেই আর মানে উনিশে আগস্ট আমাদের ওপেনিং, সো সবাইকে বলবো প্লিজ চলে এসো। পুরো খাটনিটা শুধু তোমাদের জন্য খাটছি, তো তোমরা যদি একটু আশীর্বাদ না করে যাও তাহলে খুব কষ্ট পাবো। প্লিজ সবাইকে বলবো পারলে একবার এসো অবশ্যই, ঠিক আছে? চলো এটা যাচ্ছে তোমাদের নেক্সট কালার প্যারোট গ্রিনের সাথে হট পিঙ্ক কালার। অ্যান্ড তোমরা সবাই জানো হট পিঙ্ক কালারের সাথে প্যারোট গ্রিন কালার কতটা বিউটিফুল লাগে কালারটা দেখতে। চলো এই যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা, একদম তোমাদের চলে যাচ্ছে হট পিঙ্ক কালারের সাথে প্যারোট গ্রিন কালারের কন্ট্রাস্ট। এই কালারটা পরলে যে কতটা ভালো লাগে সেটা মানে একটুখানি তোমরা ধারণা করো। এই হট পিঙ্ক কালার শাড়ি মানে আঁচলটা, এই ব্লাউজ পিসটার সাথে যখন তোমরা সেম কালারের একটা, সরি এই কালারের একটা শাড়িটা পরবে, ঠিক আছে? চলো আজকে আমি অনেক উল্টো পাল্টা বকতে পারি, আগে থেকে সরি বলে দিচ্ছি, কি জানি কি বলছি, মানে আমার মানে আমি কথা বলছি ঠিকই বাট আমার মানে কোনো সেন্স ছাড়াই কথা বলছি, ঠিক আছে? চলো this is the blouse piece, total blouse পিসটা এরকম কাজের মধ্যে চলে আছে। অ্যান্ড এটা প্রাইস is only আজকে তোমাদের জন্য কত দিয়েছিলাম যেন আগের বার ডিসকাউন্ট, প্রিয়া বল? চলো আজকেও সেরকমই একটা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। Price is only one two and four zero, free shipping all over India. Just take a screenshot. এটা কিন্তু তোমাদের মিনে ওয়ার্কে শার্টিনের মধ্যে বালুচুরি আছে, এইটুকু বলতে পারি। যেই কোয়ালিটি অ্যান্ড যেই ডিজাইনার বালুচুরি আমি যেই কোয়ালিটি আর যেই দামে দিলাম, পুরো মার্কেট ছেয়ে আসো, পাবে না, পাবে না, পারবে না, এইটুকু আমি মানে আমার গ্যারান্টি বলতে পারো, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা দেখাচ্ছি, কফি উইথ পার্পল, মানে যেটা কালারটা আমরা বলি কফি পার্পল, সেটা because এটা ব্ল্যাক স্টোনের মধ্যে থাকে কালারটা, সেই কারণে। অ্যান্ড এটা যে লুকিংটা আসছে সেটা থাকে সব থেকে সেরা একটা লুকিং এ, ঠিক আছে? একদম তোমাদের চলে যাচ্ছে ব্ল্যাক এই পার্পেল কালারের সাথে, তার মধ্যে চলে যাচ্ছে তোমাদের বডিটা, জাস্ট কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে only and only one two and four zero, free shipping all over India. Just take a screenshot. আমার ভাই কালেকশনটা কিন্তু খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অ্যান্ড প্লিজ আজকের জন্য একটু রিয়াকশন বানতে হয়, because অনেক কষ্ট করে ভিডিওগুলো করছি। আজকে সিরিয়াসলি বলছি, কোনো ইচ্ছে ছিল না ভিডিও করার, শুধুমাত্র যেন তোমরা সকালবেলা আপডেট পাও আমার কাছ থেকে, সেই কারণে আমার এত রাতে ভিডিওগুলো করা, ঠিক আছে? চলো কালেকশনটা জাস্ট দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস খুবই রিজনেবল দিচ্ছে আজকে, only and only one two and four zero, free shipping all over India. কেমন লেগেছে আজকে কালেকশনটা? ভালো আসছে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, কেমন লেগেছে আজকে কালেকশনটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? এন্ড তার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এইটা, মানে এই ব্লাউজ পিসটা যে কতটা সুন্দর বিশ্বাস করো, দারুণ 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 সুন্দর, মানে যতটা বলছি তার থেকেও বেশি সুন্দর। এটা অনেকে নিয়েছে, অনেকে দিদিভাইদের কাছে মানে আমার শাড়িটার রিভিউ আছে, তো সবাইকে বলবো অবশ্যই নিয়ে অবশ্যই রিভিউ দেবে। এবার যে কালারটা দেখাচ্ছি জাস্ট এটা আমি বলবো চোখের আড়াল হবে না, because এই কালারটা হলো তোমাদের রামা কালার অ্যান্ড না মানে নিউ শেড বলতে পারো, একদম ডার্ক শেডের মধ্যে এসছে কালারটা, রামা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, সি গ্রিন না, বারবার বলছি শোনো, রামা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড বডিটা জাস্ট দেখো, উফ কালারটা জবরদস্ত আছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস খুবই reasonable, one two and four zero, free shipping all over India. Just take a screenshot, ঠিক আছে? লাইভে আসতে পারছি না বলে এমন নয় যে তোমাদের কালেকশন দেওয়া ভুলে যাবো, যেরকম কালেকশন পুরো চারটে বছর ধরে তোমাদের অনলাইনে দিয়ে যাচ্ছি সেই রকমই দিয়ে যাবো, বরং এবার আরো বেশি বেশি করে দেবো, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটার লুকিংটা, just take a screenshot, Rama green কালারের সাথে চলে যাচ্ছে। অ্যান্ড এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, ওফ জাস্ট দেখো। এন্ড এটার সাথে একটা জিনিস জানো কি, পেছনটা জাস্ট দেখো, ব্যাক সাইডটা এত কাজ, কোনো মনেই হচ্ছে না কোনো টাকা, সব পুরোটাই পুরো ইন্টারলক করা হয়েছে। তোমরা চাইলে পার বসাবে, না চাইলে পার না বসালেও কোনো আসা যাবে না এই শাড়িটা, মানে পুরো শাড়িটাই তোমাদের ইন্টারলক করে করে দেওয়া হয়েছে, ঠিক আছে? চলো জাস্ট কালারটা দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস শুধুমাত্র one two and four zero, free shipping all over India. কেমন লাগছে কালারটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, because এইসব কালার খুব নতুনত্ব কালার অ্যান্ড তোমাদের জন্যই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। আর হ্যাঁ, তোমরা সত্যি কথা বলতে আমাকে রিয়াকশন দিতে একদমই ভালোবাসো না, সেটা আমি বুঝি, শুধু আমাদের কালেকশনটাই তোমরা নিতে ভালোবাসো। তো সবাইকে বলবো যারা আমাকে একটু হলেও ভালোবাসো প্লিজ একটু রিয়াকশন দিয়ে যেও দিদিরা। অনেক কষ্ট করে video করি তোমাদের জন্য, শুধু রিয়াকশন পাওয়ার আশা, আর কিছু না। আমি কিছু পাই না, আমি শুধু কালেকশন সেল করি আর একটু রিয়াকশন পাওয়ার আশায় video করি। সো প্লিজ একটু রিয়াকশন দেবে। আর হ্যাঁ, যারা যারা হোলসেলে মাল নিতে চাইছো তাদেরকে বলবো এইসব কালেকশন হোলসেলে নিতে হলে তোমাদের কি করতে হবে, আমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে বুকিং নাম্বারের নিচে, সেই নাম্বারে তোমাদের যোগাযোগ করতে হবে। আর ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমার, এই সরি সরি সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। আর ওখান থেকে তোমাদের মানে হোলসেলের জন্য পুরোপুরি আলাদাভাবে গাইডনেস করে নেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এই কালারটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু অনেকে না একটু ফ্যাকাশে দেখতে লাগে, বাট এই কালারটা কিন্তু ফ্যাকাশে না, যথেষ্ট ব্রাইট একটা কালার। অ্যান্ড হ্যাঁ, পুরোটাই কিন্তু ডুয়েল টোনে আছে, মানে একদম মানে ফুটে ফুটে ডুয়েল টোন দিয়ে দিয়েছে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, price will be one two and four zero, free shipping all over Indian. তার সাথে যেটা যাচ্ছে সেটা হলো ব্লাউজ পিসটা। My goodness, মানে ব্লাউজ পিসটা দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর একটা ব্লাউজ পিস হাতে, যারা এখনো পাওনি তাদের জন্য বলছি, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো ব্ল্যাক কালার। ও এই ব্ল্যাকটা নিয়ে কি আর বলবো, ঠিক আছে? সবাইকে শুধু একটা কথাই বলবো, দিদিরা আমার অপশন দিয়ে বুকিং করো, রিকোয়েস্ট অপশন যদি না দাও তাহলে কিন্তু সত্যি সত্যি বলছি পাওয়ার চান্সটা খুবই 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 কম থাকবে। চলো এই যাচ্ছে তোমাদের কালারটা, ও my goodness, black কালারটা জাস্ট দেখো, ব্ল্যাকের মধ্যে যে এই পাড়ের ডিজাইনটা দিয়েছে, মানে এটা তোমরা জাস্ট পরো আর তারপর আমাকে রিভিউ দিয়ে বলো যে পিয়ালিদি কিরকম কালেকশন দিয়েছি আমি তোমাদের, সেটা আমি রিভিউ চাই চাই চাই, ঠিক আছে? এটা কিন্তু সত্যি কথা বলছি, তোমাদের রিভিউটা আমার কাছে একটা গিফট পারপাস মনে মানে গিফট হিসাবে চলে আসে। আমি মানে জয়ানা শাড়ি সেল করে আনন্দ পাই, তার থেকেও বেশি আনন্দ পাই যখন তোমরা এটা তোমাদের মনের কথাগুলো আমাকে রিভিউ গুলো দাও। তো সবাইকে বলবো পারলে একটুখানি ফেসবুকে আমার পেজে গিয়ে আমার রেটিং এ গিয়ে তোমাদের নিজস্ব ব্যক্তিগত যে আমাকে নিয়ে ধারণা সেটা অবশ্যই জানাবে, ঠিক আছে? চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। পালকিতে বউ চলে যায় নামটা এমনি দেওয়া হয়নি গো, সত্যি পালকিতে বউ চলে যায় কালেকশনটা পালকিতে বউ চলে যায় মতোই, ঠিক আছে? ব্ল্যাকের মধ্যে চলে যাচ্ছে, price is only one two and four zero, free shipping all over India. সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে। অ্যান্ড হ্যাঁ, অবশ্যই দোকানে চলে এসো, দোকানে কিন্তু অবশ্যই উনিশ তারিখের পর থেকে মানে উনিশ তারিখ থেকেই প্রচুর পরিমাণে ডিসকাউন্ট দেওয়া শুরু হবে। সো উনিশে আগস্ট থেকে কিন্তু কেউ মিস করবে না। দিনগুলো জাস্ট একটা একটা করে বেরিয়ে যাবে, কিন্তু তোমরা কিন্তু কালেকশন না মিস করো না, এটুকু বলতে পারি। যে দিন লেট করবে সে কিন্তু মিস করবে, ঠিক আছে? প্রথম দিন থেকে তোমাদের যেই রকম দামে আমি কালেকশন দেবো জাস্ট ভাবতে পারবে না। চলো জাস্ট কালারটা দেখে নাও, একদম তোমাদের চলে যাচ্ছে ডুয়েল টোনের মধ্যে কালারটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলো, দাম খুবই রিজনেবল দিতে চলেছি, মাত্র আর মাত্র one two and four zero, free shipping all over India, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখো, ওফ, অ্যাকোয়া গ্রিনের সাথে তোমাদের, মানে অ্যাকোয়া গ্রিনও বলবো না, কালারটা ডুয়েল টোনই আছে, ঠিক আছে? তার সাথে তোমাদের চলেছে অরেঞ্জি ডুয়েল টোন, মানে কত যে সুন্দর কালারটা, মানে আমি এটা বলে বোঝাতে পারছি না। এন্ড তার সাথে যেটা আছে সেটা হলো তোমাদের ব্লাউজ পিসটা। আমি এক একটা কালার সত্যি কথা বলছি, অন্য মানে অন্য কোনো টাইম হলে আমি এক একটা কালার মানে এতটা এনার্জি নিয়ে বলতাম, তোমরা বুঝতেও পারছো না যে কতটা সুন্দর। কিন্তু আজকে আমার শরীরটা এতটাই দুর্বল হয়ে আছে যে আমি চিল্লিয়ে চিল্লিয়েও কথা বলতে পারছি না, because এটা নয় যে আমি মানে শরীর খারাপ, শরীরটা খারাপ না, একটু দুর্বল, because অনেক রাত অবধি জাগতে হয়, সো আমি মানে এখন একটুখানি দুর্বলই ফিল করছি, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, তো যাই হোক ঠিক হয়ে যাবো, আর তো দু একদিন বাকি মাত্র। চলো নেক্সট কালারে যেটা আছে সেইটা হলো তোমাদের অ্যাকোয়া গ্রিনের সাথে হট পিঙ্ক কালার, জাস্ট কালারটা দেখো, এটা কিন্তু খুবই সুন্দর কালার, আর এই কালারটা চূড়ান্ত লাগে, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখো, ওয়াও, এই কালারটা জাস্ট ওয়াও বলার মতনই একটা colour. Just take a screenshot, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, প্রাইস খুবই রিজনেবল দিচ্ছি, one two and four zero. হ্যাঁ আমি পরে বসতে পারছি না because আমার সময় নেই, তোমরা সবাই জানো, যারা দোকানে আসো তারা তো দেখতেই পাচ্ছ, আর যারা দোকানে আসো তাদেরকে বলে দিচ্ছি একবারে পরে দেখবে উনিশ তারিখের পর, ঠিক আছে? চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, price is only one two and four zero, free shipping all over India. Just take a screenshot. সবাইকে বলবো কোন কালারটা কার ভালো লেগেছে কমেন্ট সেকশনে জানাবে। অ্যান্ড হ্যাঁ, নতুন কি কালেকশন দেখতে চাও সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও, নাহলে কিন্তু নাহলে কিন্তু আমি বুঝতেই পারবো না। চলো নেক্সট আবার একটা কালার, এই কালারটা হলো নিউ শেড কালার বলতে পারো, পার্পেলের মধ্যে ডুয়েল টোন, ঠিক আছে? পার্পেলের মধ্যে ডুয়েল টোনে জাস্ট কালারটা দেখে নাও। এটা কিন্তু অনেকেই বলো না যে মায়েদের এমন একটা কালার দাও যে কালারটা মায়েদের কখনো দেওয়া হয়নি, সো আমি বলবো এটা বেটার চয়েস, because এই কালারটা একটু অন্যরকম, এই কালারটা সবার থেকে আলাদা, ঠিক আছে? সো অবশ্যই তোমরা মায়েদের যদি গিফট করতে চাও আমি বলবো এই কালারটা অবশ্যই গো ফর it, এই কালারটা নিয়ে নিতে পারো, because এই কালারটা খুবই সুন্দর অ্যান্ড ইউনিক কালারটা, না ডার্ক পার্পেল না তোমার হালকা কিছু, সেরকম কোনো ব্যাপার নেই। কিন্তু হ্যাঁ কালারটা হালকার মধ্যে কিন্তু ডুয়েল টোন অ্যান্ড তার সাথে যে গর্জাস ভাবটা সেটা কিন্তু আলাদাই লেভেলে, ঠিক আছে? এই দেখো হালকা একটা ডুয়েল টোনে চলে যাচ্ছে, অ্যান্ড তার সাথে যেটা আছে সেটা হলো এত সুন্দর একটা ব্লাউজ পিস, মানে এই ডিজাইনটার ভালোবাসাটা শুধুমাত্র বলতে পারো স্বর্ণচুরি বালুচুরি আমি ব্যাক টু ব্যাক প্রচুর রকম ডিজাইন লঞ্চ করি, বাট এই এই ডিজাইনটা সত্যি কথা বলছি, আমি যতবার লঞ্চ করেছি ততবারই অল সোল্ড, মানে এক পিসও থাকে না, সেরকম ভাবেই সেল হয়, ঠিক আছে? চলো নেক্সট কালার যেটা যাচ্ছে সেটা হলো বটল গ্রিন কালার। ও তোমরা দেখো এন্ড কমেন্ট করে জানাও যে আজকের কালেকশনটা তোমাদের কেমন লেগেছে। হয়তো আমার আজকের এনার্জিটা তোমাদের ভালো না লাগতে পারে, because আমি খুব ঝিমিয়ে ঝিমিয়ে কথা বলছি, বাট আজকে কালেকশনটা আমি মনে করি তোমাদের খুবই ভালো লেগেছে, because এই কালেকশনটা তোমরা প্রত্যেকবার আমি যত video দিই তার মধ্যেই কমেন্ট দিদি হয় কি তোমার এই কালেকশনটা প্লিজ এনে দাও, ঠিক আছে? সো পালকিতে বউ চলে যায় কালেকশন আবার স্টক হয়ে গেছে, তোমরা অবশ্যই বুকিং করে ফেলো। Price is only one two and four zero, free shipping all over India. আজকের কালেকশন এই অবধি। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু রিয়াকশন দিয়ে দেবে, and this is the blouse piece. আর সবাইকে বলবো ভালো যদি লাগে রিয়াকশন অবশ্যই কমেন্ট করে জানাবে, আর একটু যদি ভালো লাগে পারলে একটু শেয়ার করে দেবে, এটা কোনো জোর জবরদস্তি নেই, যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দিও। আজকের ভিডিও অবধি, সবাইকে বলবো ভালো থাকবে, সুস্থ থাকবে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।